ওই মহিলা সিট নাই, মহিলা ওঠেন না।
গণপরিবহনে যাতায়াত করা যাদের রোজকার নিয়তি, এমন দৃশ্য তাদের চোখ সওয়া, যেন এর আরেক নামই দুর্ভোগ। ইঞ্জিনের পাশে তেতে থাকা সংরক্ষিত নারী আসন, বাসে উঠতে সহায়তার নামে যৌন হয়রানি, বাসে দাঁড়িয়ে থাকা নারীদের ওপর হেলে পড়া কিংবা পাশে বসে থাকা নারী সহযাত্রীর গায়ে ঘুমের ভান করে হেলান দেওয়া। গণপরিবহন ব্যবহার করেন অথচ এমন ঘটনার শিকার হননি এমন নারী হয়তো খুঁজে পাওয়া যাবে না।
পিঠে হাত দেয় সরাসরি যে নামেন, এটা সমস্যা হয়।
কিছু কিছু ছেলেরা আছে গায়ে একটু হেলানের চেষ্টা করে।
এমনও হয় বাসে 9 জনেরও বেশি ফিমেল হয়, সেক্ষেত্রে কোনো অ্যারেঞ্জমেন্ট থাকে না।
বাসের ভিতরে তুলতে চায় না, দাঁড়িয়ে থাকতে হবে যেন মহিলাদের, কিন্তু বাস স্টপে ঘন্টার পর ঘন্টা মহিলারা কিন্তু দাঁড়ায় থাকে, এটা নিয়ে কারো কোনো চিন্তা নাই।
নারী অধিকার কর্মীরা বলছেন, হেনস্থা এড়াতে নারীদের নিজেদেরই উদ্যোগী হতে হবে।
নিপীড়নের মাধ্যমে তার সীমারেখা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে সমাজ বা পুরুষেরা, যে এটা হচ্ছে আপনার সীমা, এর বাইরে যাবেন না। সুতরাং আমরা আপনার জন্য 9টা সিট বরাদ্দ রেখেছি, এখানেই বসবেন, এর বাইরে আপনি বসলে আপনাকে হেনস্থা হতে হবে। নারীকে ইন্ডিপেন্ডেন্টলি তার সিদ্ধান্ত নিতে হবে, নারীকে আরও বেশি বাইরে আসতে হবে এবং তার জায়গাটা ক্লেম করতে হবে। আমার গায়ের উপর কেউ যদি এসে পড়ে তাকে সরাসরি বলতে হবে।
বিআরটিএ জানালেন, যাত্রীদের সুনির্দিষ্ট অভিযোগ পেলে দ্রুত তারা এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
প্রতিটি পেশাদার লাইসেন্স নবায়নের পূর্বে আমরা তাদের প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছি। এই বিষয়গুলোও কিন্তু আমরা সেখানে আলোচনা করতেছি। মোবাইল কোর্টে স্পটে যদি কেউ এই বিষয়গুলো অভিযোগ করে, অবশ্যই আমরা এই বিষয়গুলো দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে থাকি।
গণপরিবহনে এমন অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়েও বাড়তি ঝামেলা এড়াতে নারীরা এখনও পুলিশি সহায়তা চান না। নারী অধিকার কর্মীদের মতে, গণপরিবহনে নারীদের যাতায়াতের জন্য সিট না পাওয়া, সময় মতো বাস না পাওয়া ও বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে শুধুমাত্র আইনের প্রণয়নই যথেষ্ট নয়, নিশ্চিত করতে হবে আইনের প্রয়োগও। নারীদের চলার পথ নির্বিঘ্ন বাধাহীন হলেই রক্ষিত হবে নারী অধিকার, ত্বরান্বিত হবে নারীর ক্ষমতায়ন। বিথি হক, সময় সংবাদ, ঢাকা।